প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের কে শ্রদ্ধা নিবেদন BCCI এর। অবশ্য আগামী 30 সেপ্টেম্বর বিশ্বকাপের উদ্বোধন হবে গুয়াহাটিতে এবং মহিলা বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানে ওনাকে শ্রদ্ধা জানানো হবে। কার্যত এই বিষয়ে কি জানাচ্ছেন আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র, জানবো। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র, কি বলবেন?
দেখো শতাব্দী, যে শুক্রবার এক মর্মান্তিক দুর্ঘটনায় কিন্তু সুরালোকে পাড়ি দিয়েছেন সঙ্গীত শিল্পী জুবিন গর্গ। গত 3 দশক ধরে ভারতের উত্তর পূর্ব ভারতের থেকে যে ভারতের সঙ্গীত জগতে কিন্তু তিনি অসাধারণ কৃতিত্বের সম্মান বা অর্জন করেছেন এবং এরই মধ্যে গত শুক্রবার তিনি প্রয়াত হন এক দুর্ঘটনায় এবং তার প্রতি শ্রদ্ধা জানাতে তৈরি কিন্তু এবার BCCI। অর্থাৎ বোঝা যায় যে জুবিন গর্গ এতটাই জনপ্রিয়তার শিখরে ছিলেন আসামে এবং তার এই অন্ত্যেষ্টিক্রিয়ার পর কিন্তু আসাম সরকার জানিয়েছে তারা আগামী 30 তারিখ 30শে সেপ্টেম্বর যে একদিবসীয় বিশ্বকাপ মহিলা বিশ্বকাপ শুরু উদ্বোধনী ম্যাচ শ্রীলঙ্কা এবং ভারতীয় দল খেলবে গুয়াহাটি স্টেডিয়াম এবং সেই গুয়াহাটি স্টেডিয়ামে ভারতের জনপ্রিয় শিল্পী শ্রেয়া ঘোষাল তার সঙ্গীত পরিবেশন করবেন এবং এই সঙ্গীত পরিবেশনের পাশাপাশি কিন্তু জুবিন গর্গকে তারা শ্রদ্ধা জানাবে এবং সেই সাথে শ্রদ্ধা জানাবে BCCI কর্তৃপক্ষ এবং তার কারণে 40 মিনিটের অতিরিক্ত যে উদ্বোধনী অনুষ্ঠানে রয়েছে সেই অনুষ্ঠান থাকবে। অর্থাৎ একদিকে শ্রেয়া ঘোষাল এবং অন্যদিকে প্রয়াত শিল্পী জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা জানিয়ে কিন্তু অনুষ্ঠান হবে। অর্থাৎ বলা যায় যে এই জুবিন গর্গের মৃত্যু বা জুবিন গর্গের যে প্রয়াত হওয়ার ঘটনা কিন্তু আসাম সরকার বা শিল্পী জগৎ সেটা মেনে নিতে পারেনি এবং যার কারণে কিন্তু এই সিদ্ধান্ত আসাম সরকার যে আহ্বান জানিয়েছিল সেই আহ্বানে কিন্তু সাড়া দিয়ে BCCIও এবছর এই প্রথম কোনো একজন শিল্পীর তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠান যে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে মহিলা বিশ্বকাপের শুরু একদিবসীয় বিশ্বকাপ, সেখানে কিন্তু এই জুবিন গর্গের নামে কিন্তু একটা অনুষ্ঠান তারা করবেন। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ 19 সেপ্টেম্বর শুক্রবার সুরালোকে পাড়ি দিয়েছেন স্বনামধন্য সঙ্গীত শিল্পী জুবিন গার্গ। তার মৃত্যুতে সঙ্গীত জগতে একদিকে যেমন অপূরণীয় ক্ষতি এবং তাকে শ্রদ্ধা জানিয়ে এবার বিশেষ পরিকল্পনা করেছে BCCI। আগামী 30 সেপ্টেম্বর মহিলা বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ খেলা হবে গুয়াহাটিতে এবং সেই ম্যাচে প্রয়াত গায়ককে শ্রদ্ধা জানানো হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকবেন।